পৃথিবীর মানুষ সাহারি খাও সাহারি খাও অত বরকত আছে কি বরকত তোমার টাকা পয়সায় বরকত হবে কি বরকত তোমার শরীরে বরকত থাকবে শরীরটা ভালো থাকবে এবাদত করতে পারবা সাহারি খাও সাহারিতে বরকত আছে আল্লাহ বলছেন ফসল মা বাইনা শ্যামে না শ্যামে আহালিল কেতাবে ওখলা তো সাহারে আমাদের শ্যাম আর ইহুদি খ্রিস্টান হিন্দুদের শ্যামের মধ্যে পার্থক্য হলো আহালে কেতাব এবং আমাদের শ্যামের পার্থক্য হলো সাহারি খাওয়া ওরা সাহারি খায় না পৃথিবীর মানুষ তোমরা সাহারি খাও সাহারি না খেলেও শ্যাম হবে এক ঢোক পানি হলেও খেতে হবে এটাই ঠিক আজান হচ্ছে খাদ্য রেডি হয়েছে খান কোনো সমস্যা নেই আজান চলছে আজান হয়ে গেছে খাদ্য সামনে আছে খান তৃপ্তি সহকারে খান কোনো সমস্যা নেই উল্লেখ্য যে না খেলেও শ্যাম রাখতে হবে ফরজ শ্যাম নফলও রাখা যায় ফরজও রাখা যায় না খেয়ে খাওয়া ভালো উল্লেখ্য যে রাতে যদি স্বামী স্ত্রী মিলনে গোসল না হয় আজান হয়ে যায় দিন হয়ে যায় গোসল করে রোজা শ্যাম থাকেন কোনো সমস্যা নেই উল্লেখ্য যে রামাজান মাসে যদি দিনে ঘুমের কারণে স্বপ্নদোষ হয় কোনো সমস্যা নেই উল্লেখ্য যে খুব গরম পিপাসা লেগেছে ঘন্টার ঘণ্টা গায়ে পানি ঢেলে শরীর ঠান্ডা করলে পিপাসা কমালে কোনো সমস্যা নেই উল্লেখ্য যে শ্বাসকষ্টের কারণে ইনহেলাল ব্যবহার করলে শ্যামের কোনো সমস্যা নেই উল্লেখ্য যে গায়ের রক্ত আর দিলে রক্ত দিলে শ্যামের কোনো সমস্যা নেই তবে রক্ত নিলে শ্যাম ভেঙে যাবে উল্লেখ্য যে কাঁচা ডালে পেস্টে সারাদিনের যে কোনো সময়ে মেশক করলে দাঁত পরিষ্কার করলে কোনো সমস্যা নেই উল্লেখ্য যে চোখে সুরমা লাগালে পাউডার আতর ব্যবহার করলে স্যামের কোনো সমস্যা নেই উল্লেখ্য যে রামাজান মাসে স্বামী স্ত্রীর মেলন ঘটলে স্বামীকে ষাটজন মিস্কিনকে শোয়া কেজি করে চাউল দিতে হবে ষাট কেজি এতে স্ত্রী দায়ী নয় আবার বলুন স্বামী স্ত্রী যদি মিলন ঘটে যায় রামাজান মাসে তাহলে স্বামীকে জরিমানা দিতে হবে ষাট শোয়া কেজি পঞ্চাশের উপরে দশ তাহলে কত হলো ষাট শোয়া কেজি খুব কঠিন আরো বিবরণ কঠিন আছে কিন্তু হালকা যেটা সেটাই বলা হলো এই জরিমানা স্ত্রীকে দিতে হবে না ওকে দেওয়া লাগবে না আপনাকে এই অপরাধের মূল ব্যক্তি আপনি আমার স্ত্রীর এটা ঘটেছে আপনার স্ত্রীর সম্মতিতে ঘটলো জরিমানা আপনাকে দিতে হবে আপনার স্ত্রীকে দিতে হবে না খুব সাবধান রামাজান মাসে স্ত্রীর গায়ে হাত দিলে সে আমের কোনো ক্ষতি হয় না চুম্বন করলে সিয়ামের কোনো ক্ষতি হয় না একসাথে শুয়ে থাকলে সিয়ামের কোনো ক্ষতি হয় না তবে এতে বিপদে পড়ে যাওয়ার আশঙ্কা থাকে মর্মে বেঁচে থাকা ভালো সম্মানিত তিনি ভাই বোন কোনো জরুরি কথা ছিল কি না এখানে তা আমার আপাতত মনে নেই মহিলারা বড়ি খেয়ে পিল খেয়ে হায়েজ বন্ধ করে সিয়াম থাকতে পারে যেসব মহিলাদের পেটে বাচ্চা আছে ওই মহিলা সেয়ান ছেড়ে দিবে পরে করবে যেসব মহিলাদের বাচ্চা দুধ খাচ্ছে ওই সব মহিলারা শ্যাম ছেড়ে দিবে পরে করবে তবে যদি পরে করতে না পারে শরীর যদি অনুকূলে না আসে তাহলে প্রত্যেক দিন কেজি করে ফকিরকে চাল দিয়ে দিবে যে লোকটা বৃদ্ধ হওয়ার কারণে অচল হওয়ার কারণে অসুস্থতার কারণে থাকতে পারছে না ওর ছেলেরা ওর মেয়েরা বাপ মায়ের পক্ষ থেকে দাদা দিদির পক্ষ থেকে প্রত্যেক দিন এক কেজি আড়াইশো সোয়া কেজি করে চাউল দিয়ে দিতে হবে উল্লেখ্য যে ফেতরা টাকা দিয়ে দিলে হবে না ফেতরা বাতিল সারা দুনিয়ার মানুষ যদি টাকা দিয়ে ফেতরা দেয় সারা দুনিয়ার মানুষই পাপি এমন কোনো মায়ের বেটা মাটির উপরে জন্ম নেয়নি যেই কথাকে যেটা বললাম এটাকে উল্টে ধরতে পারে এরকম কোনো পথ ঘাট পৃথিবীতে নেই আমি আপনার ঘরের ছেলে এ কথায় ঠিক আমি আপনার ভাই এ কথায় ঠিক তবে আপনি মনে করেন না যে আমি ধোলাই পড়ে থাকি আমি আব্দুর বিন ইসু ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখি নিজে হাতে কতদিন থেকে ২৬ বছর থেকে ছয় বছর থেকে ফতোয়া বুট পরিচালনা করি আমার সামনে বড় বড় বিদ্যান বসে থাকেন দেশ বিদেশের যাদের বেতন সত্তর আশি হাজার এক লক্ষ বেতন যাদের জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়ায় বিদেশি শিক্ষক আছেন জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা জামিয়া সালাফিয়া বিরল দিনাজপুর জামিয়া সালাফিয়া ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল এইসব প্রতিষ্ঠানে তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছেন যাদের প্রতি মাসে বেতন লাগে তিরিশ লক্ষ কিভাবে হয় সেটা আমি জানি না হয় সেটা আমি দেখছি প্রত্যেক দিন এসব প্রতিষ্ঠানে বিকালে তিন মিস্ত্রি কারেন্ট মিস্ত্রি রাজমিস্ত্রি সব মিলে প্রায় বিল আছে পঞ্চাশ থেকে এক লক্ষ প্রত্যেক দিন বিকেলে প্রত্যেকদিন বিকালে। জমি জায়গা তো কিনা আছেই জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পবার সেই ছাব্বিশ বিঘা জমির ওপরে জামিয়া সালাফের যা রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা একান্ন বিঘা জমির উপরে। জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর বিশ বিঘা জমির উপরে বিশাল বিশাল খন্ড আর এখন যেটা জামিয়া সালাফে ডাঙ্গিপাড়া পবা থেকে মহিলা শাখা ফিরে আসছে আপনাদের বাড়ির পাশে তানরে এটা হলো চল্লিশ বিঘা জমির ওপরে এখানে হবে মহিলা বিশ্ববিদ্যালয় তানরে এটা হলো চল্লিশ বিঘা জমির ওপরে এক জায়গায় তানোরে জমি রেডি কাজ শুরু হতে বাকি আছে ইনশাআল্লাহ হবেই হবে হবে কিভাবে হবে আমি তা জানি না তবে হবে ইনশাল্লাহ নিশ্চিত হবে অবধারিত হবে হবেই হবে ইনশাল্লাহ কিভাবে হবে অত আমি বুঝি আমি মোবাইলটা রিং হলে খালি অন করতে পারি আপনার নামটা সেভও করতে পারি না আপনি খালি বললেন একটু সেভ করে রাখেন কিন্তু আমি পারি না যে আল্লাহ রহম করে যাযাক উমল্লাহ খায় সম্মানিত দিনই ভাই বোন বলছিলাম বিধান আনাস রাজি আল্লাহ হতামান বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লায়াজুন নাস আলাল ফিদর লায়াজুন নাস আলাল খায়র জাল ফিদরা মানুষ শতদিন পর্যন্ত করলেনে থাকবে যতদিন তাড়াতাড়ি ইফতার করবে মানুষ শতদিন পর্যন্ত কল্যাণে থাকবে যতদিন মানুষ তাড়াতাড়ি ইফতার করবে লায়াজুন দিন জাহিরান দিন ততদিন পর্যন্ত জয় থাকবে যতদিন পর্যন্ত মানুষ তাড়াতাড়ি ইফতার করবে এক মিনিট বিজ্ঞাপন পোস্টার লিপলেট যাতে সবচেয়ে আগে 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 ইফতারের টাইম দেওয়া দেওয়া আছে আছে তার মিনিট আপনি ইফতার করবেন যত যেটাতে সব আগে আপনি তার হাফ মিনিট আগে কথা বুঝেননি তাহলে আপনারটা রাসুলের কথার সাথে মিল খোল তাড়াতাড়ি আর যদি সতর্কতার জন্য তিন মিনিট দেরি করেন যেমনটা নাচল বাজারে যেমনটা চাপায় বাজারে তাহলে এটা হয়ে যাবে ইহুদি খ্রিস্টানদের নীতি আমার কিছু করার নেই আল্লাহ রসুল বলছেন দেরি করে করে সতর্কতা আমার কি জিনিস যত তাড়াহুড়া করবো সেটাই হচ্ছে আল্লাহর নবীর নীতি জোর করে ধর্ম মেনে জান্নাত পাওয়া যায় না নিজের ভালোবাসা দেখিয়ে জান্নাত পাওয়া যায় না জান্নাত পেতে হয় মোহাম্মদ সালি সাল্লামের নীতিতে চললে জান্নাত পাওয়া যাবে সাল্লামের নীতিতে চললে আসসালাম একজন আর একজনের উপরে শান্তি কামনা করলো পৃথক হয়ে গেল সব পাপ ক্ষমা করোনা ভাইরাস এমন ধোকা দিল হলে তিন ফুট দূরে দাঁড়াবে বলছি আল্লাহ করোনা ভাইরাসকে আমি সরিষা সমপরিমাণ দাম দিন পাঁচ পয়সা পাঁচ পয়সা দাম দিই ওই দুই হাজার বিশ সালের প্রথমে ঘোষণা দিয়েছি পৃথিবীর মানুষ শুনে রেখো আমি আত্মরা থাকবেন সব বলছি। কারও যদি করোনা হয় আমি তার সাথে একসাথে বসে খাব কেউ যদি করোনায় মারা যায় আমি তাকে গোসল দেওবো কাফন দাফন জানা যা দেওয়াবো এতে যদি আমার করোনা হয়ে যায় তাহলে আমি বলবো না এর কারণে হয়েছে আমি বলবো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার ভাগ্যে যে তোমাকে করোনা ধরবে তাই ধরেছে অল্প দিন বাঁচতে এসে শির করে আমি বাঁচতে রাজি নই আমি করোনার জন্য লাগাবো না এখন লাগান এই যে ধুলাবালি আছে এখন লাগিয়ে রাখেন করোনার জন্য মাস্ক লাগিয়ে আমি এক মিনিট বাঁচতে রাজি নই বিমানবালা বলছে মাস্ক লাগান ধৈর্য ধারণ করো মাস্ক লাগান ধৈর্য ধারণ করো লাগলাম ধৈর্য ধারণ করো তাই আমি বললাম যে যখন আমি উঠি তুমি নি আমাকে নামিয়ে দিতে পারো নি দেখো জুলুম করো না আমি মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই এটা আমি করবো না তুমি এরপরে আর বিমানে উঠতে দিও না তাহলেই তো হলে তোমার জিম্মেদারি তুমি পালন করিও কিন্তু আজকে জুলুম করো না ওরা আমি জিরো সমানো দাম দিনে ওই সময় যখন আমি দোবাই ছিলাম তো যাকে সাথে নিয়ে ঢুকতাম মসজিদে ওকে বলতো নাই আমার পাশে পায়ে পা মিলিয়ে যাকে সাথে নিয়ে ঢুকেছে জরিমানা লাগলে পরে দেওয়া যাবে তুমি আগে পায়ে পা লাগাও তো তো এক মাস থাকার পরে খালি ভাবছিলাম বিমানবন্দরে আটকাবে মনে হয় জরিমানা লাগতে পারে ইমিগ্রেশনে তো দেখা গেলো কোথাও জরিমানা লাগেনি আল্লাহ মা চালো আলহামদুলিল্লাহ সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম আপনি রাসুল সাল্লামের নীতিতে তাড়াতাড়ি ইফতার করেন ফলাফল ভালো হবে ইফতার এদিকে খেয়াল রাখেন আনাস বলেন কানান নবীলাম ইফতর আল্লাহ রতাবাতিন আল্লাহর নবী তাজা খেজুরদে ইফতার করতেন মাগরে সলাতের পূর্বে আতিন তাজা খেজুর না থাকলে সুখা খেজুরদে এফতার করতেন ফাইলাম তাকুন তোমায়রা হাসা হাসা মিন মাইন পানি না থাকলে কয়েক অঞ্জলি পানি নিয়ে পান করে তিনি ইফতার করতেন উল্লেখ্য যে তাজা খেজুর করা শোন না হলে সুখা ইফতার করা না হলে পানি করতে চাঁপাই নবীমের ফজলি আম যতই দামি হোক না কেন এফতারের যোগ্যতা রাখে না আঙ্গুর এফতারের যোগ্যতা রাখো না টাটকা খেজুর দিয়ে ইফতার করতে হবে সম্ভব না হলে সুখা খেজুর সম্ভব না হলে পানি বিশমিল্দা বলে পানি মুখে দিতে হবে আল্লাহ আলাকা শুনতো আলারিজকে ক্রাফতারতে আদিশ ঠিক নয় এ দোয়া পড়া যাবে না পানি মুখে দিয়ে খেজুর মুখে দিয়ে বলতে হবে জাহাবা জামাও আবতাল্লাতে লরু ও সাবাতাল আর পিপাসা দূর হল শিরা উপশিরা সিক্ত হল নেকি প্রমাণিত হলো বিসমিল্লা বলে পানি মুখে দিবেন মালা কাসুম তো ও আলারিজকে কাফতার তো এ হাদিস চলবে না আজীবন বলে আসলাম যে ওটা বাধ্য ওটা কথা বলিয়েন না ওদিক থাক আজ থেকে বিসমিল্লা পানি মুখে দে খেজুর মুখে দে বলবো জাহাবাদ জামাও অবদাল্লা তেল ওরুক সাবাত আল্লাহ আমি দুয়ার ওখানে দোয়া তুলতে আসিনি আমি দোয়া করতে বলছি সবাই মিলে বেদাত বলছি দোয়া করা উচিত তাই দেখালাম এভাবে মানে দেও মানে এভাবে এখনই দিতে হবে দেও তা আগে তারপরে কোনো কথা নাচল বাজারে আগে পাঁচ শতক জমি করে দাও তারপরে কোনো কথা আগে দেও বলার সময় খুব চাপ দিয়ে বলবেন দিতেই হবে আর কান্নাকাটি ভাব থাকবে এমনি যদি হোমসি খালি বলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ বেহাক্কে তাহলে এটা তো এবাদত হবে না এটা মজাক করা হবে আপনার গতিটা খুব ভেতু ভাব থাকবে আপনি একবারে কাটি করে পরিস্থিতি খুব দুর্বল করে খুব বেকায় পড়ে চাচ্ছেন আমি একবারে বেকাদে পড়েছি দেওয়াই লাগবে এভাবে সম্মানিত দিনী ভাই বোন সারা পৃথিবীতে একদিনে চন্দ্র দেখে শ্যাম হবে না সারা পৃথিবীতে বিভিন্ন দিনে চন্দ্র দেখবে বিভিন্ন শ্যাম থাকবে ঠিক সম্মানিত শ্যাম রাখার জন্য রামাজানের জন্য প্রস্তুতি গ্রহণ করুন একটু যে কথাটা বলতে যাচ্ছি তার আগের কথাটা মনে রাখবেন আমি এই প্রতিষ্ঠানকে ভালোবাসি আপনাকেও ভালোবাসি আপনিও ভালোবাসেন আদায় হয়েছে এ কথা ঠিক এর পরে আমি বলছি আমাদের ছেলেরা আপনাদের ভিতরে যাবে যার কাছে যা সম্ভব দশ টাকা হোক বিশ টাকা হোক পাঁচশো টাকা হোক এক টাকা হোক ছেলেটা যেন আপনার পাশ দিয়ে খালি চলে না যায় আমার দিকে দেখেন আলিয়া দুলিয়া খায়রু মেন সোফলা দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে সবসময় দেওয়া হাত রাখবেন আমি সব সবসময় জামিয়া সালাফের ছাত্র শিক্ষককে বলি এই ছেলেরা শোনো জমার দিনে মসজিদে ঢোকে গেছো পাঁচটা টাকা নিয়ে যাও না ফিরে আসো ঘরে ফিরে এসে পাঁচটা টাকা টাকা নিয়ে রাখো যখন কোটেটা তোমার সামনে আসবে তখন কোটেটাই দিয়ে দিও দেওয়া শিখো কোন সময় নেওয়া শিখবা না আর তোমাকে বলেছি তুমি যখন বাড়ি থেকে বের হওয়া তোমার মাকে কি বলবা খুচরা টাকা দিয়ে নামাকে পঞ্চাশটা একশোটা আপনাকে বলেছি আপনার স্ত্রীকে বলে দিবেন আজকেই যখন বাড়ি থেকে বের হবো আমাকে পঞ্চাশটা একশোটা খুচরো টাকা দিও তো পাঁচশো টাকার নোট থেকে মানুষে ভিক্ষে চাই আমি খালি বলি মাফ করো খালি মাফ করো এইটা হবে না ছেলেরা আসছে বা এলাকার লোক আসছে আমি আরও গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আছে বলছি আপনার সামনে যে আসবে তাকে আপনি দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা ছাড়া ফিরিয়ে দিবেন না যদি ফিরিয়ে দেন ধ্বংস হবে আপনার ওই পরিমাণ হাদিস বোখারি মুসলিম আর যদি দিয়ে দেন ওই পরিমাণ পূর্ণ হবে হাদিস বোখারি মুসলিম নবী আয়েসাকে বলছেন আয়েসা খাসিটা যে জব করে দশ ভাগ করেছিলাম তো কি করেছ বলে নয় ভাগই দিয়ে দিয়েছি এক ভাগ আছে আরে না না নয় ভাগ আছে এক ভাগ আহারে আমি বলছি আপনি শোনেন না কি বলো নয় ভাগে দিয়েছি এক ভাগ আছে আরে না না নয় ভাগ আছে এক ভাগ দিয়েছ বুঝা যায় না কোথাও তো ছেলেরা আমাদের আসছে কেউ আসেনি নামেনি যাও তোমরা আপনারা কেউ উঠে আমাকে পরিবেশ দুর্বল দেখাবেন না আমি প্রতিষ্ঠানকে ভালোবাসি কমই মাদ্রাসা হিসাবে আরাফার দিন একদিন শ্যাম থাকলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে এই ছেলে থাম মহিলা বৈঠকের একটা কথা আছে এই যে কাছাকাছি চলে এসেছি এইটা না চল মানে মহিলা বৈঠক হয় মানে এটা চাপায় নবগঞ্জ বুবু যখন নামাজে দাঁড়াবা বুবু তখন দুই পায়ের গোড়ালি জমা করিও বুবু যদি দুই পা ফাঁকা রাখো বুবু তো লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে একবারে মিথ্যা কথা বুবু তুমি যদি শাড়ি পরে নামাজ পড়ো বুবু তাহলে ল্যাঙ্গট পরিও কেননা ল্যাঙ্গট না পড়লে বুবু লজ্জাস্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে বুবু তুমি যখন নামাজে সিজদা দিতে যাবা বুবু হাতে যেমন মাটিতে পড়ে যায় তেমন মাটিতে পড়ে গিয়ে আঁটো সাঁটো হে সিজদা করিও বুবু যদি বুককে উরুর সাথে পৃথক রাখো বুবু তাহলে লজ্জা স্থানের তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু পর্দার ব্যাঘাত ঘটবে একবারে নগদ মিথ্যা কথা এই এক বুবু পরে ছয় রেকাতুল্লাহ পড়িও বুবু বারো বছরের নেকি হবে। নে কি হবে মিথ্যে কথা অবিন মাগরেবের পরে নেই কোথায় আছে সাড়ে দশটা এগারোটার সময় আছে অবিন মাগরেবের সময় নেই ভুল হিসাব মাগরেবের গেবের দুই রেকাতই সলাত রাজাক সাহেব শ্যামের মধ্যে যেটা বুবু দেখাতে চালেন সেটা আগে বলেন ওই অপেক্ষায় আছি হ্যাঁ ঠিক আছে চলে আসলাম আল্লাহ নবী বলছেন কেউ যদি রামাজানের শ্যাম থাকে আর সওয়ালের ছয়টা শ্যাম থাকে তাহলে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে এইবার বুবু বলছে বৈঠকে বুবু সওয়ালের ছয়টা রোজা ছেড়ে ছেড়ে রাখিও বুবু মাঝে মধ্যে রাখিও মাঝে মধ্যে বাদ দিও একবারে মিথ্যা কথা একটা না রাখবে এটাই উত্তম এই ছেলে পরিবেশ নষ্ট করো না আমাদের প্রতিষ্ঠানের ছেলেরা যাবে তোমার সামনে গেলে ছেলেটা যেন ফিরে না যায় একটু লজ্জাবোধ করব দশ টাকা হোক নাহলে নিজের কাছে থাকলে কারোর কাছ নিয়ে রাখেন আমিও তোমার সাথে আছি বৈঠকি দানে আমিও আপনাদের সাথে আছি বৈঠকি দানে এখানে যারা আছেন এই ছেলে তোমরা শিক্ষক কে আছো কে আছেন এখানে বৈঠকি দানে অংশগ্রহণ করবেন এখানে যারা আছে সবাই আপনি সহ জি আর আপনাদেরকে আমি অনুরোধ করছি এটা বৈঠকি দান আমি কমি মাদ্রাসা খুব ভালোবাসি আমার জীবনটা কমি মাদ্রাসায় পড়া আমার জীবন কমি মাদ্রাসায় শিক্ষকতা করা আমার জীবনটা কমই মাদ্রাসায় কাজ করা খিদমত করা আসেন একদিন ডাঙিপাড়া আসেন দেখে যান প্রেস দেখবেন পত্রিকা অফিস দেখবেন গবেষণাগার দেখবেন বিশাল ব্যাপার যে গেলে তো দেখতে পাবেন সম্মেলন হলে যাবেন এমনি দেখতে যাবেন সম্মানিত দিনী ভাই বোন সালের ছয়টা সিয়াম যদি থাকে তাহলে কেমন নেকি পাবে সারা বছরের ধারাবাহিকভাবে রাখবে মধ্যে মধ্যে ছেড়ে রাখতে হবে এটা নয় কারণবশত ছাড়তে হয় সেটা ভিন্ন কথা উল্লেখ্য যে মহিলা বৈঠকে বলেছে বুবু হাইজের কারণে যে রোজা ছুটে গেছে চার পাঁচটা ফরজ ওইগুলো আগে তারপরে সওয়াল বুবুর এ কথাও মিথ্যে সওয়ালের সাওয়াল সওয়াল মাসেই হতে হবে হাইজের কারণে যেগুলো ছুটে গেছে সেগুলো পুরো জীবনে যেদিন পারবে সেদিন করবে আয়েসা রাজি আল্লাহা করতেন দশ মাস পরে পরবর্তী সাবানে আয়েশা কখন করতেন দশ মাস পরে পরবর্তী সাবানে কাজে হায়জের কারণে যেটা ছুটে গেছে সেইটা আগে করতে হবে তারপরে আপনার সওয়ালে কথা মিথ্যা সওয়ালের ধারাবাহিক ছয়টা হবে এটাই উত্তম হাইজের গুলো পরে হবে এটাই উত্তম সারা বছর শ্যাম পালনের আর একটা পদ্ধতি হলো প্রতি মাসে তেরো চোদ্দ পনেরো তাহলে রামাজান আর তেরো চোদ্দ পনেরো এ হল মোট এবার চলেন সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় কোন কোন দিনে বৃহস্পতিবার আর সোমবার আল্লাহর নবী বল চাইতেন আমার রিপোর্টটা সময় আল্লাহ দেখুক যে আমি শ্যাম আছি দেখো দেখো তুমি সাপ্তাহিক রিপোর্টে আমি দেখো যে আমি শ্যাম আছি বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় সাবান মাসে আমাদের নবীর মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জানা জানা ছিল না সেই দিন কোন দিন যার কারণে তিনি পুরো সাবান শ্যাম পালনের চেষ্টা করতেন রিপোর্ট ধরার জন্য কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের লোকজন জেনে নিল আলে লমলা সেটাই পনেরোই সাবান পনেরোই সাবান শ্যাম পালন করলে বিদাত হবে গুণা হবে পনেরোই সাবান শ্যাম পালন করা যাবে না সাবান মাসে দুই দিন শ্যাম পালন করা যাবে না হালরটি করা যাবে না প্রত্যেক মাসে যে তিন দিন স্যাম থাকে সেই সাবানে তিন দিন সিএম থাকবে অন্যথায় রিপোর্ট ধরার জন্য প্রথম সাবান থেকে নিয়ে একটানা না পনেরো দিন স্যাম থাকবে রিপোর্ট ধরার জন্য একটানা না পনেরো দিন স্যাম থাকবে সম্মানিত দিনী ভাই বোন যারা উপস্থিত আছেন নারী পুরুষ মহিলাদের ওখানে আমাদের দিনী বোনের এখানে মেয়েরা তোমরা যাও কোনো মহিলা আমার কোন দিনী বোন দশ টাকা বিশ টাকা আপনার সামনে কোনো মেয়ে গেলে আপনি তাকে ফেরত দিবেন না দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে কোনো সময় নেওয়া হাতটা পাতাবেন না জাতির কাছে সব সবসময় দেওয়া হাতটা রাখবেন দুই টাকা হলেও পঞ্চাশ পয়সা হলেও এক টাকা হলেও কোনো দিন এভাবে হাত পাতাবেন না সব সময় দেওয়া দুই টাকা হোক পাঁচ টাকা হোক পঞ্চাশ টাকা হোক হাজার টাকা হোক দেওয়া হাত পছন্দ করবেন সম্মানিত দিনী ভাই বোন যারা উপস্থিত মহিলা বৈঠকে আছেন আপনারা আমার দিনী বোন আপনাদের আমি অনেক ভালোবাসি সবার কল্যাণ কামনা করে আপনাদের এই নাচল কমে মাদ্রাসায় আন্তরিকভাবে যার যতটুকু সম্ভব দান করার অনুরোধ জানিয়ে আমি প্রশ্নের উত্তরে চলে আসলাম সামনে ছেলেরা গেলে